আসসালামু আলাইকুম ইরানি কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের আবারও অনেক স্বাগত জানাই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পালং শাক আমি আজকে পালং শাকের দারুণ একটা রেসিপি করে আপনাদের দেখাবো বন্ধুরা এই যে পালং শাক বেটে নিয়েছি দেখতে পাচ্ছেন আর আমার হাতে দেখতে পাচ্ছেন রুই মাছ আজকে পালং শাক এবং রুই মাছ দিয়ে দারুণ একটা রান্না শেয়ার করবো আপনাদের সাথে বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে তেল দিয়ে দেবো বন্ধুরা মাছে লবণ হলুদ মাখিয়ে নেব লবণ হলুদ বন্ধুরা মাছ দিয়ে দেব তেল মাছ ভাজা হৈ গৈছে তোলে পিঁয়াজ ৰচুন বাটাৰ দিয়ে দিব বাটাৰ দি দিব বন্ধুরা আর একটি তেল দিয়ে দেবো বন্ধুরা আমি এই রান্নাটা আজকে সরিষার তেল দিয়ে করতেছি আপনারা চাইলে ছয় দিন তেল দিয়ে করতে পারেন

এই রান্নাটা অবশ্যই আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন তাহলে বেশি ভালো লাগবে বন্ধুরা বেজে রাখা মাছ দিয়ে দেব এখন মাছ দিয়ে দিতে হবে বন্ধুরা এখন আমি এর ভিতর জিরে এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দেব বন্ধুরা একদম রেডি হয়ে গেল পালং শাক দিয়ে রুই মাছের নতুন একটা রেসিপি খেতে অনেক মজা লাগে আপনারা অবশ্যই বাসায় করে খেয়ে দেখবেন অনেক মজাদার একটা রান্না বন্ধুরা নামিয়ে নিলাম বন্ধুরা পালং শাক দিয়ে রুই মাছের দারুন একটা রান্না হয়ে গেল দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আল্লাহ হাফিজ